ইন্ডিয়া শেখ হাসিনার বসায় দেবে ক্ষমতায়? আমেরিকা বসায় দেবে? ট্রাম্প মোদি এরা এসে বসায় দেবে? না। আওয়ামী লীগের ইতিহাসে কোনো কালে ব্যাকডোর দিয়ে ক্ষমতায় আসার ইতিহাস আছে? কোনো কালে না। জনগণ তাদের ভোট দিয়ে আনছে ক্ষমতায়। সেটা একাত্তর বলেন, সত্তরের নির্বাচন বলেন, বা এই পঁচানব্বই নির্বাচন বলেন, দুই হাজার আটের নির্বাচন, সবখানে জনগণ সবসময়। কারণ আওয়ামী লীগ মানে আমজনতার দল, সাধারণ মানুষের দল। এখন এই সাধারণ মানুষরে যারা মানে মানে কি বলে কাছে টানতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে নানা রকম করছে, তাই না? দুর্নীতি করছে, চুরি করছে, ডাকাতি করছে, হেন করছে তেন করছে, হ্যাঁ পালায় আছে তো এগুলো।
পালায়ে গেছে।
হ্যাঁ, এখন এগুলারে কাভার করবেন কেমন আপনি, তাই না? সবার আগে আপনি তো শুধু ইউনূসের নিন্দা করলে হবে না, আপনি শুধু বিএনপির নিন্দা করলে হবে না, জামাতের নিন্দা করলে তো হবে না। এই এইটা তো ওরা করতো, আওয়ামী লীগের গালি দিয়ে আমরা ভালো এটা বলার চেষ্টা করতো। আমরা তো জানি আওয়ামী লীগ ভালো, কিন্তু এটা জনগণকে আবার কনভিন্স করতে হইব তো, তার যে গুজবের রাস্তায় তারা গেছে।
হুম।
এখন আমার আমরা তো আর মাঠে নাই, আমরা তো দেশেও নাই, আমরা বিদেশে। আমাদের যেটুকু সাধ্য আছে সেটা কি আমরা চেষ্টা করতেছি, প্রচুর সময় দিচ্ছি তো আমরা অনলাইনে, তাই না?
হুম, হুম।
অনলাইনের মাধ্যমে। এখন অনলাইনটা তো একসময় হাতছাড়া হয়ে গেছিল আওয়ামী লীগের।
হ্যাঁ, অনলাইনে তো অনেক করা যায়।
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাখ, লাখ সাইবার যোদ্ধা এদের তো আর দুঃসময়ে এদের কাউকে পাওয়া যায় নাই।
কাউকে পাওয়া যায়নি। হ্যাঁ, এখন হচ্ছে কি, এখন এই যে যখন দেখছে যে না আওয়ামী লীগ মোটামুটি একটা, এটা এটিএম এর কল্যাণে, এবং অনেক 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 আছে, অনেক যেমন একটা আছে ক্র্যাক প্লাটুন ফোর্স, হ্যাঁ, তারপর কাজী মামুনদের একটা গ্রুপ আছে, লোচনদের গ্রুপ আছে, লোপাদের গ্রুপ আছে, মানে ভূমিদের গ্রুপ আছে, এরা সবাই ইন্ডিভিজুয়ালি কাজ করতেছে, কিন্তু একটা ছবি দিচ্ছে, একটা গান দিচ্ছে, একটা প্রতিবাদ করতেছে। হ্যাঁ, তো আমাদের এর বেশি কি করা আছে? আমরা কি জাতির উদ্দেশ্যে ভাষণ দিব? আওয়ামী লীগের নিজেরই তো বুঝতে হবে যে তাদের আসলে এই মুহূর্তে কি করা উচিত। প্রথম কথা হলো জনগণের কাছে যেতে হবে, জনগণকে কনভিন্স করতে হবে যে হ্যাঁ আমরা তোমাদের শাসন আমলে যত খারাপ ছিলাম তার থেকে বেশি খারাপ আছি এখন। এখন ওই যে আঠারো তারিখের যে কথাগুলো, এখানে কি কি আছে? ভ্যাট বৃদ্ধি, আপনি দেখেন গ্রামীণ ব্যাংকের কর কমতে কমতে কই গেছে, নাই। হ্যাঁ, আর তাদের প্রণোদনা বোনাস দেওয়া হচ্ছে, আর উল্টা কি হলো, লোকজনের খাবারের উপর কর বাড়তেই আছে, তাই না? যে জিনিস আপনি তিরিশ টাকা দিয়ে খেতেন পঞ্চাশ টাকা দিয়ে খেতে হবে, সত্তর টাকা দিয়ে খেতে হবে। হম, মানে একটা বার্গার দুইজন ভাগ করে খাবেন আর কি, একা খাওয়ার দিন শেষ। তো এইটা গেল একটা। দ্রব্যমূল্যের কি অবস্থা বাজারে, আসলে কি সহজলভ্য সবকিছু সব সাধারণ মানুষের কাছে? এই যে হাজার হাজার মানুষ বেকার, শ্রমিক বেকার, গার্মেন্টস এর। আজকে ইউটিউবে দেখলাম যে গাজীপুরে নাকি গার্মেন্টস এর মেয়েরা এখন শরীর বিক্রি করতেছে সস্তায়।
খাইতে হবে তো ভাই, একবেলা খাইতে হবে তো। সে তো একা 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 মানে খিদায় নাই, তার হয়তো পরিবার আছে, বাবা মা আছে, ভাই বোন আছে। এক একটা শ্রমিকের উপর চার পাঁচ জনের পরিবার নির্ভর করে,
বাড়িতে টাকা পাঠাতে হয়।
বাড়িতে টাকা পাঠানো থেকে শুরু করে এভরিথিং আপনি বলেন, ঠিক আছে। এরা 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 কই যাবে? তারপরে হলো গিয়া যে এই নির্যাতন, দিনে দুপুরে ওপেনে কোবানো হচ্ছে, তাই না? আইন শৃঙ্খলা বলতে কি আছে? আপনার ডাকাতি, চুরি এগুলো তো বন্ধ হয় না কিছু। পুলিশ তো নিজেই ভয় আছে, কে বাইরে ভাই আবারও যদি আগের মতো মারে। হ্যাঁ, তারপরে আপনার মিথ্যা মামলা। আপনি চিন্তা করেন, আমি সুইজারল্যান্ডে থাকি, আমি সুইজারল্যান্ডে বসে হত্যা মামলা খাইছি বাড্ডা থানায় শেখ হাসিনার সাথে। তো এখন এগুলো মিথ্যা মামলা তো প্রত্যাহার করা উচিত, তাই না? অনেকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, তাদের সে তারা রাজবন্দী, যদিও রাজবন্দির স্ট্যাটাস তারা পায়নি। আজকে শাহরিয়ার কবির ভাই, ঘাতক দল নির্মূল কমিটির সভাপতি, উনি উনি কি অবস্থা আছে? মানবেতর অবস্থায় আছেন উনি জেলখানায়, অসুস্থ মানুষ।
ওনাকে তো সম্ভবত ফ্লোরে ঘুমাতে দেওয়া হচ্ছে এই শীতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, কম্বল এক্সট্রা কম্বলও দেওয়া হচ্ছে না, ওই একটাই মুড়ায় উনি এইভাবে শোয়, বুঝেন? একটা পঙ্গু মানুষ যার মানে ইভেন তারা হুইল চেয়ার অবস্থা দেওয়া হয়নি, আদালতে তারা দাঁড়া করা রাখছে। তো এইগুলা এগুলোই তো এগুলোই তো অমানবিক কাজ।
উনি তো গত ষোলো বছর ইনফ্যাক্ট বিভিন্ন ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের সমালোচকই ছিলেন।
ছিলেন তো অবশ্যই, আওয়ামী লীগের সমালোচনা করা যাবে না এরকম তো কিছু ইয়া নেই। আওয়ামী লীগের না,
মানে পিয়াল ভাই কেন ওনার মানে এই যে শাহরিয়ার কবিরদের মতো লোকদের যারা সরকারের সুবিধাভোগী না, সরকারের কাছ থেকে সুবিধা নেন নাই, তাদেরকে কেন এই ধরনের আ
জামাত যুদ্ধ যুদ্ধাপরাধ বিরোধিতা, যুদ্ধাপরাধ বিচার চাওয়া আর কি, তাই না? আমাদের আমাদের পাইলে লটকাবে না, আমরা পাইলে আরিফ জ্যোতিকে পাইলে, ইমরানরে পাইলে, লাকিকে পাইলে, বা আরো যারা আছে মারুফ রসুল বাদন, আমরা তো অনেকে বাইরে, দেশের বাইরে, কিন্তু আমাদের যদি হাতের কাছে পায় ছাড়বে, ওইখানে গাছে লটকে দিবে। তো এইগুলো হলো তাদের কি বলে এইটার ভেঞ্জেন্স আর কি, প্রতিশোধ পরায়ণতা, এটা ওদের মধ্যে প্রবল। এখন দেখেন আমাদের এই কি বলে সংবিধান নিয়ে তারা কি করতেছে, চার মূলনীতির ভিতর ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ বাদ, শুধু গণতন্ত্র আছে, অর্থনৈতিক সমাজতন্ত্রবাদ। তারা কি ঢুকাচ্ছে, কি সাম্য, বহুত্ববাদ, হ্যাঁ, তারপরে কি সামাজিক বিচার, হ্যাঁ, মর্যাদা, মানবিক মর্যাদা, এই চারটা সুপারিশ করা হয়েছে মূলনীতি হিসাবে। এরা কি মানে মানে রাষ্ট্রনীতি আর পৌরনীতি কেমনে গুলায় ফেলতে হয়, এটা একটা আদর্শ উদাহরণ হইতেছে এই সংবিধান নিয়ে এদের মকারিটা।
আর বাকি তো দেখতেছেন সমন্বয়করা কোটি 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 টাকা মেরে খাচ্ছে, বন্যা টাকা উঠে খাওয়া দিল, এক একজন নতুন নতুন গাড়ি গাড়ি চালায়, নতুন প্রতিদিন একটা করে পাঞ্জাবি পরে, আট আট দশ হাজার টাকার নিচে কম না। হুম, আর এখানে থ্রেট দেয়, ওখানে থ্রেট দেয়, মিট্রো রোডে থাকে, সারাদিন মানুষের লাইন। তো দুর্নীতি তো হচ্ছেই, তাই না? তোমরা আওয়ামী লীগের তোমরা আওয়ামী লীগের চোর বললে তোমরা এখন ডাকাতি করতেছো।
এই যে
আওয়ামী লীগের দুর্নীতি, তাহলে শেয়ার বাজার লুট হলে কেন? আওয়ামী লীগ আছে বাজারে? এই যে শেয়ার বাজার থেকে কত হাজার কোটি টাকা চলে গেল। টাকার আপনি ব্যাংকে গেলে টাকা উঠে পারবেন না, টাকা বলে নাই। ব্যবসায়ীদের তো মোটা অঙ্কের টাকা লাগে না। আপনার ধরেন বিজনেস করেন, আপনার দশ লাখ টাকা লাগবে, পঞ্চাশ লাখ টাকা লাগবে, you can, ব্যাংকে টাকা নেই। আবার জঙ্গিবাদ, জঙ্গিদের ছেড়ে দিছে, সন্ত্রাসীদের ছেড়ে দিছে। হ্যাঁ, কারণ কিশোর গ্যাং পাঁচই আগস্ট এই ইয়া এই জুলাই আন্দোলনে একটা বড় ভূমিকা পালন করছে। কাজে একটা স্যাক ঝুলাইলেই তো সবাই ভাববে যে ছাত্র, তাই না?
অনেক আইডি কার্ড তো তৈরি করেছে, ভুয়া আইডি কার্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তো ওরা নিজের মুখেই বলছে। এখন বলে না যে পুলিশ না মারলে এই হইতো না, সেই হইতো না, টিভিতে আগুন না দিলে এই হইতো না, মানে ব্র্যাগিং কোন পর্যায়ে গেছে। পঁচাত্তর আগস্টের পর ওই মেজররা যেরকম এই নিজেদের খুনি হিসাবে সদম্ভে ঘোষণা দিত, ডুইং সো। এগুলো কি এমনি এমনি যাবে? যাবে না। কিন্তু আবার এই জনতার জাগাইতে হবে কার? আওয়ামী লীগেরই তো। এখন আপনি কোন আঠারো জানুয়ারি, আঠারো জানুয়ারি পড়ছে শনিবার, তাই না?
হুম।
শনিবার এমনি তো ব্যাংক বন্ধ, সরকার হাফ আধা ছুটির মধ্যে, স্কুল কলেজ কিছু নাই, এটা নিরীহ দিন সত্যিকার অর্থে, তাই না? তো ওই দিনও যদি দশজন আওয়ামী লীগ নামতে না পারে মাঠে, হ্যাঁ, একটু পিকেটিং না করতে পারে, একটা ঝটিকা মিছিল করতে না পারে, তাইলে এই আওয়ামী লীগ করে তোমাদের লাভ কি? তোমরা আসে আসো, আবার তোমাদের নেতারা আসবে, তোমরা ভাই বিলা পার্টি বা দিবা, বাজার করে দিবা, হ্যাঁ, জুতা সাফ করে দিবা জিব্বা দিয়ে, তারপর তোমার ভাই তোমারে টাকা দিবে, একটা কন্ট্রাক্ট দিবে যে ওই এলাকায় যাও, ওই এলাকার দশটা দোকানে চান্দা তুই উঠাইস। এই তো, এই আশাই তো আছে। তাহলে ধান্দার না
এই যে হরতালটা পিয়াল ভাই, এই হরতালের যে ইয়াটা দিচ্ছেন, তো দলের মধ্য থেকে কিন্তু একটা অংশ বারবার প্রচার করার চেষ্টা করছে বা জানার প্রশ্ন তুলছে যে এই হরতালে আওয়ামী লীগ যেহেতু কোনো সমর্থন ঘোষণা করে নাই প্রকাশ্যে বা আ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দিক থেকেও ইয়া, এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করেন যে আওয়ামী লীগ সভাপতির সঙ্গে আপনার কথা হয়েছে কিনা বা কি বিষয়?
না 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 আচ্ছা, আমরা স্পেসিফিক্যালি ওই পার্টিকুলার ক্লিপটাও দিছি, যে অডিও ক্লিপটা আমরা পিক করছি, ঠিক আছে। ওখানে উনি স্পষ্ট বলতেছেন এর ওর মুখ থেকে শোনার দরকার নেই, আমি বলছি তোমরা করো।
এখন এর ওর মুখ বলতে কি এখন আমি তাকা থাকবো আওয়ামী লীগ পেজ অফিসিয়াল পেজে কোন ঘোষণা আসবে?
এই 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 বার্তাটা উনি কাকে দিয়েছিলেন? মানে এই কনভারসেশন টা কার
উনি উনি একজনের সাথে টেলিফোনে কথা বলছেন, জনৈক নেতা বাংলাদেশে উপস্থিত থাকেন, ঠিক আছে, তার সাথে কথা বলছে।
আচ্ছা।
মানে আপনারা তো হোয়াটসঅ্যাপে অনেকে অ্যাপ্রোচ করে, সেও এই বেশিরভাগই তো কি করে, ওগুলো রেকর্ড করে ফেলে, রেকর্ড করে বাজারে ছেড়ে দেয়।
হুম, হুম। হুম, হুম।
তো আপনার নতুন ক্লিপ আসছে, এইবারই প্রথম আমরা দেখলাম উনি কিন্তু স্পেসিফিক একটা নির্দেশনা দিয়েছেন।
হুম।
এর এর আগে তো আমরা শুনছি যে আসলে দেশে কি হচ্ছে, হ্যাঁ, যে ইউনূস সরকার কি করতেছে, কি অন্যায় করতেছে, বা আওয়ামী লীগ কিভাবে ভুক্তভোগী হচ্ছে, উনি সেই ন্যারেটিভ চালা গেছেন। কিন্তু এখন স্পেসিফিক্যালি যে আওয়ামী লীগরে যে জাগতে হবে, এই বার্তাটুকু তো আমরা পাইছি, এবং এইটাই আমাদের কাছে একটা ট্রেজার মনে হয়েছে, এটা গুপ্তধনের মতো যে যাক অ্যাটলিস্ট আপা স্বরূপে ফিরতেছেন। এখন উনি কাজের মানে কাদের জন্য করতেছেন? এখন আপা যদি ইয়াতে বক্তৃতাও দেয়, এই লোকগুলাই বলবে, হ্যাঁ, যদি উনি ভিডিও বক্তৃতা বার্তাও দেয়, দেখা যাবে এই লোকগুলাই বলবে যে এইটা হলো ফেক ভিডিও।
তারা যেটা বলার চেষ্টা করে যে এখন মাঠে নামলে তারা আ নিহত হতে পারে, আ তাদের উপরে আরো জুলুম নেমে আসবে। মানে এই
হ্যাঁ, এই এই ঝুঁকি তো সবসময় ছিল, এই ঝুঁকি কবে ছিল না?
মানে ঝুঁকি না নিয়ে আসলে সরকার পতনের আন্দোলন এরা কিভাবে করবে?
না, সরকার পতন পরের কথা, নর্মাল আন্দোলনের কথা বলি।
হুম।
এইটা তো এখন তো নিজের অস্তিত্ব জানান দেওয়ার। আমি যে জয় বাংলা ক্যাম্পেইনের কথা বললাম, সেটাতে ছেলে পেলে যে আসছিল, বা এখন যেটা আজকে দেখলাম ছাত্রলীগ নতুন একটা ক্যাম্পেইন শুরু করছে ওই জয় বাংলা স্টাইলে, শেখ হাসিনা আস্থা, হুম, ওইটা এই মানে সেটা করতে তো রাস্তা নামতে হবে।
হুম, হুম, হুম।
আপনার আশেপাশে দেখে নেন বিএনপি জামাত আছে কিনা, পুলিশ আছে কিনা, তারপর ফট করে জয় বাংলা একটা মিছিল করেন, এক মিনিট ভিডিও করেন, ফেসবুকে ছেড়ে দেন, তখন ওইটা দেখে আরেক দল তো অনুপ্রাণিত হবে, তাই না?
হুম, হুম, হুম।
যে না ওরা এটা করছে, আমরা করতে পারি কিনা দেখি। তো নিজেকে নিরাপদ রেখেও তো আন্দোলন করা যায়, করা যায় না?
পিয়াল ভাই, এই যে জয় বাংলা কর্মসূচি যখন আপনারা ঘোষণা করলেন, জয় বাংলা লেখা, এইটি কিন্তু সারা দেশে একটা বড় আলোড়ন তুলেছিল এবং আপনি যেটা বলছিলেন যে এখনো আপনাদের হাতে পাঁচ ছয় হাজার ভিডিও জমা আছে, যেগুলো আপনারা আপলোড করতে পারেননি।
আপনি
তার মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের দিক থেকে একটা বড় সাড়া পেয়েছিলেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
অবভিয়াসলি এই টিম এই টিম সবসময় কিন্তু মানে আমি বলি আপনাকে, তৃণমূলের কাছে কিন্তু আমরা বেশ মোটামুটি ভালোবাসা পাচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের বা ছাত্রলীগের বলেন বা যুবলীগ বলেন, তৃণমূল যে অংশটা, যারা সারা জীবন স্যাক্রিফাইস করে গেছে, এরা কিন্তু এরাই দৌড়ের উপর। এদেরকে কোনো পদ পদবি দেওয়া হয় না, এদেরকে সবসময় ইয়া করা হয়, কি বলে, বঞ্চিত করা হয়। হ্যাঁ, এরা ধান্দাও করতে পারে না, কিছুই করতে পারে না, নিজের পয়সায় খালি আদর্শের কারণে রাজনীতি করে। এই গ্রুপটাই কিন্তু কোর গ্রুপ আওয়ামী লীগের, লীগের কোর হলো এই তৃণমূল। এখন এই তৃণমূলের ভালোবাসা তো আমরা পাচ্ছি।
এবং এই কারণেই তারা বিনা প্রশ্নে জয় বাংলা ক্যাম্পেইনে নেমে গেছে।